গত ৯ এবং ১০ নভেম্বর রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে বসেছিল BANGLADESH ক্রিকেট কনফারেন্স, যেখানে সারা দেশ থেকে উপস্থিত ছিলেন বিসিবির কাউন্সিলর কোচরা। শেষ দিন আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করার কথা ছিল বোর্ড কর্তাদের, যে কারণে আমন্ত্রণ জানানো হয় সাংবাদিকদেরও। তবে নির্ধারিত সময়ে সেখানে প্রবেশের সুযোগ না পাওয়ায় ক্ষুব্ধ সংবাদকর্মীরা সংবাদ সম্মেলন বর্জন করেছিলেন। সেই ঘটনাকে অনাকাঙ্ক্ষিত বলে আখ্যা দিয়ে সংবাদকর্মীদের কাছে বিসিবির পক্ষ থেকে ক্ষমা চেয়েছে সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। আজ এক ভিডিও বার্তায় ক্ষমা চেয়ে বিসিবির সভাপতি বলেন, গত ১০ নভেম্বর একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল। BANGLADESH ক্রিকেট কনফারেন্সের দ্বিতীয় দিনে সমাপনী অনুষ্ঠান ও BANGLADESH টেস্ট স্ট্যাটাস পাওয়ার ২৫ বছর পূর্তি উপলক্ষে আমরা একটা অনুষ্ঠানের আয়োজন করেছিলাম এবং আমি নিজেই আপনাদের সেখানে দাওয়াত করেছিলাম। যদিও এই অনুষ্ঠানের প্রস্তুতি বা শেষ হতে একটু সময় লেগে গিয়েছিল, কিন্তু যখন বাইরে এসে দেখলাম যে আপনাদের উপযুক্ত সম্মান জানানো হয়নি এবং আপনাদের আমন্ত্রণ জানানোর পরও যে ধরনের আমন্ত্রণ রক্ষার কাজ ছিল আমাদের ক্রিকেট বোর্ডের বা আমার, আমরা সেটাই ব্যর্থ হয়েছি। আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী। এই সময় তিনি দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান। তবে এটাও আপনাদের কথা দিচ্ছি যে আমাদের কোন ডিপার্টমেন্টের কারণে এই ব্যর্থতা এসেছে সেটা আমরা তদন্ত করব এবং যথাযথ ব্যবস্থা নেব।